তো হ্যালো এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে সবার আগে সেটা যেন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও তেমনি সুন্দর হয়েছিল। আজকের রেসিপি হচ্ছে মটকা icecream তৈরি করে দেখাবো তোমাদের কতটা সুন্দর খেতে, পুরো দোকানের মতো কেনা icecream এর মতোই। তো দেখো প্রথম থেকে শেষ অবধি আমার রেসিপিটা দেখতে থেকো এবং কতটা সুন্দর হয়েছে তোমরাও বানিয়ে দেখতে পারো এবং আমায় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি এখানে এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছিলাম। তো এটা আমি ফুটিয়ে ফুটিয়ে জাল করে দেখো অনেকটা মেরে নিয়েছি। তো দুধটা অনেকটা মরা মরা গন্ধও ছাড়ছিল, সেরকম অনুপাতে আমি জাল করে নেব। তো দেখো অনেকটা প্রায় গাঢ় হয়ে গেছে। তো আমি এরকম রেখে দেবো। এক লিটার দুধ আমি কতটা গাঢ় কতটা কমিয়ে নিয়েছি সেটা দেখতে পাচ্ছ। আমি এটা দুদিন ধরে ফুটিয়ে ফুটিয়ে রেখেছিলাম, একদিনে চাইলে তোমাকে অনেকক্ষণ ধরে করতে হবে। তো দেখো ওটা আমার জাল করা হয়ে গিয়েছে। এখানে একটা এলাচ আমি ভেজে নিয়েছি, একটা নয় তিনটে। ওটাকে ভালোভাবে একটু সামান্য ফ্রাই করে শিলে বেটে নেব। তো দেখো দুধটা কতটা লাল লাল কালার চলে এসেছে এমনিতেই। তো দেখো তারপরে আমি কি করব, দুধটা তো মরেই গিয়েছে। তো দেখো আমি এখানে অ্যাড করে নেব পাউডার দুধ। তো আমি এখানে দশ টাকার একটা প্যাকেট নিয়েছি, কারণ এখানে আমার দুধের পরিমাণটা বেশি ছিল, তাই আমার অতটা লাগবে না। দুধটাও যেহেতু অনেকটাই জাল করা ছিল, তো দেখো দুধটা নিয়ে আমি আরেকটু গুলিয়ে নিলাম ভালোভাবে পাউডার দুধটা, এবং দুধটা ফুটছিল দেখো ভালো মতো। আমি তার মধ্যে ওই পাউডার দুধটা দিয়ে দিলাম। তো ওটা আমি ভালোভাবে আবার একটু ফুটিয়ে নেব। তো দেখো আমি ভালোভাবে ওটা মিক্সড করে ওটার সঙ্গে ফুটিয়ে নিচ্ছি। তো এরপর আমি ওই এলাচটা ভেজে গুঁড়ো করার রেখেছিলাম না, ওটা আমি এর সঙ্গে মিক্সড করে নেব। দেখো এমনি ছাড়িয়ে দিয়ে দিলে ওটা কি হয়, ওটা মুখে লাগে। এটা আমি পিনও করে নিয়েছি ডাস্ট আর কি। তো তোমরা চাইলে গুঁড়ো এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে আরেকটা প্যান নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি দু ঢাকন, মানে তোমরা যেরকম অনুপাতে নেবে, আমি এখানে দু ঢাকনের মতো চিনি নিয়ে নিয়েছি। দুধ যেরকম থাকবে, যেরকম মিষ্টিটা অনুপাত বুঝতে পারবে সেরকম অনুপাতে দেবে। তো এরপর আমি এটাকে ক্যারামেলাইজ করে নেব। তো দেখো চিনিটাতে জল দিলেও পারো, নাও দিলেও পারো। তো আমি এখানে এক চামচের মতো জল নিয়ে নিয়েছি। তো দেখো চিনিটা এরপর ক্যারামেলাইজ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখো, তো এটা আমার সময় লাগবে একটু। তো দেখো চিনিটা ফুটছে, এটা যতক্ষণ লাল লাল মতন না হচ্ছে ততক্ষণ অবধি আমি এটা নাড়তেই থাকবো। তো দেখো চিনির কালারটা দেখো হালকা হালকা লাল বর্ণ হতে থাকছে এবং আমি নাড়তেই থাকছি। দেখো চিনিটা নাড়ে দলা পাকানোর মতো হয়ে যাচ্ছিলো। তো দেখো চিনিটা যাতে পুরোপুরিভাবে গলে যায় সেরকম অবধি সময়টা চাই আমাদের। তো দেখো তো দেখো চিনিটা পুরোপুরি গলে গিয়েছে এবং লাল বর্ণ হয়ে গিয়েছে। আমি এটা আর বেশি ফোটাতে যাব না, কারণ বেশি ফুটে গেলে আবার তেতো হয়ে যাবে। তো দেখো আমি এরকমই রেখে দিয়েছি, ওটা একটু ঠান্ডা হতে দেব। তারপরে দেখো এই দুধটা আমি ওর মধ্যে অ্যাড করে নেব। আমি পুরোটাই অ্যাড করে নিচ্ছি একবারে, তোমরা চাইলে অল্প অল্প করে করতে পারো। তো দেখো পুরোটা দিয়ে দেবার পর প্যান হালকা আঁচে করে নেবে, একদম লো। এরকম দলা পেকে যাচ্ছে, চিটে যাচ্ছে। দেখো ভয় পাওয়ার কিছু নেই, এটা গলে যাবে আস্তে আস্তে। তো দেখো ভালোভাবে যতক্ষণ না গলে যাচ্ছে ভালোভাবে আমরা নাড়তে থাকবো এবং ওটা ওর সঙ্গে মিশাতে থাকবো। তো দেখো ভালোভাবে আমার মিশে গিয়েছে, আমার আর কড়াইতে লেগে নেই। দেখো ফুটিয়ে নিয়েছি এবং গ্যাসের চুলো আমি অফ করে দিয়েছি। এরপর দেখো একটু ঠান্ডা হতে দেবো এটা। তো দেখো ঠান্ডা হয়ে গেছে দুধটা। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি এবং আমি এখানে icecream এর জন্য, আমার এখানে icecream এর বক্স থাকেনি ফ্রিজে, তো এখানে আমি দেখো চা বা কফির গ্লাস ওতে আমি নিয়ে নিয়েছি। তো আমি এখানে দুটো icecream করছি, চাইলে আমি আমার কাপের শর্ট ছিল তো আমি তোমাদের দুটো করে দেখাচ্ছি। দেখো এখানে আমি একটা বাঁশের ডাং কেটে রেখেছি এবং দেখো ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি। তো আমি এটা পুরো সকাল অবধি রেখে দিয়েছি, পুরো রাত রেখে দিয়েছিলাম। তারপর সকালে দেখো এখন বাজে বারোটা তেপ্পান্ন, মানে একটা। দেখো পুরো সেট হয়ে গেছে icecream টা, কত সুন্দর গন্ধ বেরাচ্ছে, ওয়াও। দেখো তারপর আমি এটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো ওয়াও কতটা সুন্দর হয়েছে, দেখো তেমনি কালারটা হয়েছে পুরো দোকানের মতো খেতে, অবিকল। তোমরা একবার হলেও এটা ট্রাই করে দেখো তবে বুঝবে। আমি তো লোভ সামালতেই পারছিলাম না, দেখো আমি টেস্ট করতে লেগে গিয়েছি, তো আমি আর ধৈর্য ধরাতে পারছিলাম না। তো দেখেই বুঝতে পারছো আমি এখানটা খেয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর জাস্ট।
তো আমি তোমাদের একটু খেয়েও দেখালাম। তো এখন দেখছো তোমরা munmun lifestyle. তো ভালো লাগলে ব্লগটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং অনেক অনেক ভালোবাসা দিও এবং অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটা এবং বানিয়ে দেখো খেতে কতটা লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।